শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী 23 তারিখ রবিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে সোমবার 24 তারিখ নাগাদ এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে মঙ্গলবার 25 তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে বুধবার 26 তারিখ নাগাদ এটি মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার 27 তারিখ নাগাদ এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলবর্তী বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনমের মাঝে কাকিনাড়া উপকূলের কাছে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন, বৃহস্পতিবার 27 তারিখ ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীকালে এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার 28 তারিখ নাগাদ এটি দেখুন যদি আমরা দেখি বিজয়ওয়াড়া ও দেখুন নেল্লোরের মাঝে এবং বিশাখাপত্তনমের পাশাপাশি এটা কিন্তু কাকিনাড়া উপকূলের কাছে চলে যাওয়ার একটা প্রাথমিকভাবে সম্ভাবনা রয়েছে। দেখুন, বিজয়ওয়াড়া ও নেল্লোর এরই মাঝে কিন্তু আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে, তবে এটি উত্তর দিকে একটু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সিস্টেমের ফলে আগামী 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উড়িষ্যার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, যদি আমরা 27 তারিখ থেকে দেখি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, দক্ষিণবঙ্গে বিশেষ করে বৃষ্টি হতে পারে। দেখুন, কিছুটা পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা শুক্রবার 28 তারিখ দেখি সকাল থেকেই উপকূলবর্তী জেলার দিকে কিন্তু ভালো রকম বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দীঘা, কাঁথি, বেলদা, জলেশ্বর সংলগ্ন জায়গা, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি এগরা, মহানপুর, দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি উপকূলবর্তী দীঘা, মন্দারমণি, কাঁথির দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, শুক্রবার 28 তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া এবং খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু কিছুটা পশ্চিম দিকের জেলাগুলিতে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মূলত পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। শনিবার 29 তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, একটু কিন্তু বৃষ্টিটা বাড়বে, উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে।
দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খাদরার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন খাদরা, বলরামপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার 29 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু পরিমাণটা আরও বাড়বে। মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি, এই দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে, মূলত মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, ময়না, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সবং, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাতে বৃষ্টি হতে পারে। দাঁতন, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি, দেখুন এদিকে কিছুটা কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে ভালো বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত খাতড়ার দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে, সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বিররা, পাগদা, বন্দোয়া, সিন্দি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে কেন্দা, মঙ্গলবালাপুর, পুঞ্চা, পুরুলিয়া, শুক্লারা, বাগমুন্ডি এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা হুগলির দিকে, আরামবাগের দিকে বৃষ্টি হতে পারে এবং বর্ধমানের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, কলকাতার দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে মোটামুটি রাতের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, এদিকে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে, দেখুন চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া বা এদিকে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গায় মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। এই দেখুন যদি আমরা দেখি বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে এবং কিছুটা দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 30 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু পরিমাণটা একটু কমই থাকবে। তবে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু কিছুটা জায়গায় বৃষ্টি হতে পারে। মূলত কয়েকটি জায়গাতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন মূলত দেখুন উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টি হতে পারে, ব্রহ্মপুর, এদিকে বারিপদা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি পরবর্তীকালে বৃষ্টিটা দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে কিনা। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। তবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই যে পশ্চিম দিকে জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু রবিবার 30 তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, সকাল থেকে কিন্তু বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং খড়গপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দুমকা, দেওঘর, এই যে দেখুন দেওঘর, দুমকা এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নিচ্ছি দেখুন বৃষ্টি কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা সোমবার 1 ডিসেম্বর সকাল থেকে দুপুরের মধ্যে থেকে দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বৃষ্টি হতে পারে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বীরভূম, দেখুন বীরভূম, নলহাটি, দুমকা, দেওঘর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি গোদ্দা, দেওঘর, এই দেখুন খাইরা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, অনেকগুলি জায়গাতেই বৃষ্টি হতে পারে। দেখুন শান্তিপুর, কাটোয়া, বর্ধমান এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকবে, মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে, মূলত চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মঙ্গলবার 2 ডিসেম্বর যদি আমরা সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিম দিকের গোপীবল্লভপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। বেলদা, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং এদিকে দেখুন যদি আমরা দেখি এইদিকে পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন একবারে যদি আমরা মোটামুটি বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের জেলার আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে দক্ষিণবঙ্গে তেমন কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ 3 ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।